Reels দেখে যদি আমরা ইনকাম করতে পারতাম সেটা কেমন হতো, এই কথাটা অনেকের মনেই প্রশ্ন আসে। তো সেটাও মোটামুটি বাস্তব হয়ে গেছে। মোটামুটি আমরা এখন কি আমরা Reels দেখে আমরা সেখান থেকে ইনকাম করতে পারবো, সেটা কেমন করে? এবার প্রশ্নটা আসতে পারে আপনার মনে, সেটা কেমন করে আমরা Reels দেখব তারপরে আমরা টাকাটা ইনকাম করব, সেটা কেমন করে, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন করে ভিডিওটা দেখবেন, কেমন করে কি করবেন, সম্পূর্ণ আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাকে আগে কি করতে হবে, আপনাকে আগে Reels আগে ওপেন করতে হবে। ফেসবুকের রিলসটা আমি প্রথমে ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আমি একটি ভিডিও Reels এখানে আপনি আপনার সামনে দেখুন এখানে Reels রয়েছে, তো আমি রিলসটা ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখুন যে ভিডিওটা চলে এসেছে। চলে আসার পরে কেমন করে আমরা এই ভিডিওটাকে তো দেখছি, তো এই ভিডিওটা দেখে কি আমরা ইনকাম করতে পারবো? হ্যাঁ, এটা আপনার মনে প্রশ্ন এসেছে, এটা দেখেই আপনি রোজগার করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। সেটা কেমন করে সেটা আপনাদেরকে এবার দেখাচ্ছি। নিচের দিকে দেখুন 3 ডট রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে রিমিক্স this Reels, তো আমাকে এখানে কি করতে হবে, আমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং পাশে কি, পাশে সেই রিলটা, যে রিলটা আপনি দেখেছেন সেই রিলটা এখানে চলে আসবে। এখানে একটু নেটওয়ার্কের একটু সমস্যা আছে, সমস্যার জন্য একটু স্লোতে কাজ করছে, তার জন্য একটু লেট হবে। এখানে ভিডিওটা চলে আসার সঙ্গে সঙ্গে কি করতে হবে, আমাদেরকে এখানে যে Reels বাটনটা আছে এখানে ক্লিক করে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে রিয়াকশান দিতে হবে সেই ভিডিওটাতে। ভিডিওটাতে রিয়াকশান দেওয়ার পরে কি করতে হবে, আবার আমাদেরকে ভিডিওটাকে আপলোড করে দিতে হবে। আবার এখানে দেখুন আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে এবার আমি কি করব, এবার আমি এই ভিডিওটার রিয়াকশান দিব। তো আমি এখানে ওকে করে দিয়েছি। ওকে করে দেওয়ার পরে এখানে দেখুন রিয়াকশানগুলো আমি দিব। এখানে বিভিন্ন রকমের যে রিয়াকশানগুলো আছে, আপনি যেটা এই ভিডিওর সঙ্গে যেটা যাবে সেই রিয়াকশানটা আপনি এখানে দেবেন। এখানে দেওয়ার পরে কি বলছে, এখানে যে লাল বাটনটা রয়েছে তো এখানে ক্লিক করতে হবে। এখানে নেক্সট চলে এসেছে। নেক্সট আসার পরে এবার কি করতে হবে, আমাকে নেক্সটে চলে যেতে হবে। নেক্সটে চলে এসে এখানে আমাদেরকে সুন্দর একটি টাইটেল দিয়ে দিতে হবে। টাইটেল আমি এখানে দিয়ে দেবো ভাইরাল Reels. এবার হ্যাশট্যাগ দেবো, দু চারটে আমি হ্যাশট্যাগ এখানে ব্যবহার করব। Reels ফেসবুক আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, এখানে আর তেমন কোনো কাজ নেই। এবার শেয়ার বাটনে ক্লিক করতে বলছে, তো আমি এখানে শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা যে আছে সেটা অলরেডি ওপেন হয়ে যাবে বা আমাদের রিলসটা তখন চলতে শুরু করবে। এই ভিডিওতে আমি তেমন কিছুই করিনি, কিন্তু এই ভিডিও থেকেই আমাকে কি হবে, আমার ইনকাম হবে।
এর মধ্যে কিছু কাজগুলো রয়েছে, সেগুলো আপনাকে ফলো করে নিতে হবে। আমরা যে মিউজিকটা ব্যবহার করেছি সেটাতে অরিজিনাল কি এনারই না অন্য কারো ব্যক্তির? তো যদি অন্য কারো ব্যক্তির হয় আমাদেরকে কি স্ট্রাইক দিতে পারবে, আমাদের স্ট্রাইক আসবে এবং স্ট্রাইক এসে একটা সময় আসতে পারে আমাদের ফেসবুক পেজ বা বিভিন্ন রকমের যে ইউটিউব চ্যানেল সব কিছু আমাদের ডিলিট হয়ে যেতে পারে। তো সেটা চেক করবেন কেমন করে সেটা এবার দেখাচ্ছি। আমি এবার রিলসটাকে ওপেন করেছি। ওপেন করার পরে এখানে দেখুন কি রয়েছে, দীপিকা বিশ্বাস। তো আমাকে এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। একটা ক্লিক করে এখানে দেখুন কি হয়েছে, 37K like রয়েছে এবং 3,21,000 ফলোয়ার রয়েছে। এখানে কি ইনি কোনো ভিডিওই ইনি কপি করেননি, তো ইনার সব নিজস্ব ভিডিও রয়েছে। তো এখানে যার যার নিজস্ব ভিডিওগুলো রয়েছে, তো এখান থেকে আমরা দেখি ইনি কি আবার Reels করার পারমিশন দিয়েছে কি না। তো আমি এখান থেকে একটা ভিডিও কি করব, ওপেন করব। ওপেন করার পরে আবার কি করব, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে এসে এখানে হ্যাঁ ইনি পারমিশন দিয়েছেন, তো ইনার ভিডিওতে আমরা মিক্স করতে পারবো এবং এখান থেকে আমরা টাকা রোজগার করতে পারবো। আরও কিছু চ্যানেল, আরও কিছু পেজ আছে আপনাদেরকে দেখাচ্ছি, আরও কিছু Reels আছে তারা পারমিশন দেননি, সেটা কেমন করে বুঝবেন আপনি, সে ইনি পারমিশন দেননি সেটা কেমন করে বুঝবেন। তো এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করে আমি এটাকে থেকে বেরিয়ে যাব। এখানে দেখুন কি রয়েছে, তুষার সাত্রা। ইনি যে এনার যে রিলসগুলো রয়েছে, এনার রিলসের মধ্যে গেলে আমরা যদি যখন ডুয়েট করতে যাব তখন দেখানো এখানে কি দেখাচ্ছে, এখানে কি রয়েছে, শো লেস রয়েছে, সেভ Reels রয়েছে, কপি লিঙ্ক রয়েছে, হাইড Reels রয়েছে। এখানে কিন্তু দেখুন রিমিক্সিং বলে কোনো অপশানই এখানে নেই। তার মানে কি ইনি কোনো ভিডিওতেই আমাদের ডুয়েট করার পারমিশন দেননি। তো এইগুলো ভিডিওতে কখনোই আমরা ডুয়েট করতে পারবো না, ইনারা পারমিশন দেননি। এনাদের ভিডিওগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কি করবে, ইনারা স্ট্রাইক দিয়ে দেবে। তখন আমাদের কি হবে, আমাদের তখন একটা সমস্যার মধ্যে পড়তে হবে এবং কি আমাদের পেজটাকেও ডিলিট হয়ে যেতে পারে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে খুব অল্প সময়ের মধ্যে শুধু Reels দেখবেন, রিয়াকশন করবেন, তাতেই আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই প্রসেসিংটা করতে গেলে আপনাকে কোনো কিছুই করতে হবে না, না লাগবে আপনার ওয়াচ টাইম পূরণ করতে, না লাগবে ফলোয়ার পূরণ করতে, একদম সোজাসুজি এটা আপনার Reels দেখবে তো সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে আসবে আপনার পাওনা টাকা। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।